একটা মুহূর্ত আমার কাছে, কারণ এরকম একটা ছবি অ্যাজ এ প্রযোজক যে প্রযোজিত করতে পেরেছি, এটা আমাদের কাছে গর্বের ব্যাপার। এবং আমার মনে হয় কি ওনার যে 141 বছর লেগেছে, যেটা উনি চেয়েছেন ওনার নামে একটা থিয়েটার হওয়াটা, 141 বছর পর হলো, তার জন্য ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী এবং rukmini, যে তিনি দিদিকে জানান কি এরকম একটা হয়েছিল, যদি এটা হতে পারে, তো দিদি নিশ্চয়ই গবেষণা করেছে কি হয়েছিল কি হয়নি। এবং আমরা সিনেমা জগতের লোক খুব খুশি কি নামটা চেঞ্জ হয়েছে। এবং শুধু নাম চেঞ্জ হয়, binodini থিয়েটারের প্রথম প্রিমিয়ার, এবং প্রথম প্রিমিয়ার কি ছবি, সেটা হচ্ছে ওনারই জীবন নিয়ে, ওনারই বায়োগ্রাফি, যার নাম binodini, সেইটা হচ্ছে। তো এটাও একটা ঐতিহাসিক দিন আমাদের সমাজ জন্য। তো আমরা we are very proud এরকম একটা ছবির সঙ্গে আমরা অ্যাসোসিয়েট হতে পেরে, বিনোদিনীর মতন গল্প, ওনার লাইফ, ওনার স্যাক্রিফাইস, ওনার ডিটারমিনেশন এবং ওনার স্বপ্ন, সবকিছু নিয়ে binodini। আমি তোমাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে রিকোয়েস্ট করবো, আমি ফোর্স করবো না কাউকে ছবিটা দেখার জন্য, কিন্তু এটুকু করতেই পারি যে যদি কেউ ভালো রিভিউজ দেয়, যদি কেউ বলে কি ছবিটা সত্যি ভালো হয়েছে, তখন নিজেকে আটকাবেন না, সিনেমা হলে এসে ছবিটা দেখে নেবেন।
অন্যদিকে বাংলা ছবি এনএসডি তে, সেটা বিনোদিনীর হাত ধরে, রুক্মিণীদির হাত ধরে, সেটা।
অফকোর্স, মানে বিনোদিনীর হাতে অনেক কিছু হয়েছে। প্রথমে যেই থিয়েটার তুমি দাঁড়িয়ে আছো, সেই থিয়েটারের নামকরণ হয়েছে, এবং এনএসডিতে যাওয়া মানে প্রথম বাংলা ছবি, এখানকার স্টুডেন্টদের সঙ্গে ইন্টারাকশন করা, বাংলা ছবির মান সম্মান বেড়েছে। তো অফকোর্স আমার মনে হয় ভালো ছবির সঙ্গে সবসময় ভালো হয়, এবং আমরা খুব অপটিমিস্টিক, আমরা খুব হোপফুল, আমরা খুব পজিটিভ। এই ছবিটা সবার ভালো লাগবে।
হয়ে উঠতে স্ক্রিনে প্রথম দেখলে রূপে তোমার।
আজকে সত্যি আমার কিছু বলার নেই, আজ থেকে দর্শক বল। আমি এটুকু বলবো, এইটুকু খাটার দরকার একটা চরিত্রকে ফুটিয়ে তোলার জন্য, তার থেকে 100 গুণ বেশি সে খেটেছে, কিন্তু আমার বলাতে আর কিছু যায় আসে না। আমার মনে হয় ছবি কিছুক্ষণ পরেই ফার্স্ট শো শুরু হয়ে যাবে, এবং কাল থেকে গোটা বাংলায়, পরশু থেকে গোটা দেশে চলবে। এবারে দর্শক বলবে, আমার মনে হয় rukmini সেটার জন্য ওয়েট করছে, rukmini dev কি বলছে আর সেটার জন্য ওয়েট করছে না, বা rukmini আমাকে নিয়ে কি বলছে সেটার জন্য আর ম্যাটার করে না। এবারে তোমরা এবং দর্শকরা কি বলছে আজকে দেখার পর, সেটা আমাদের কাছে ম্যাটার।
দেবদা, এই ধরনের ছবি পাওয়া যায় না, তুমি না এলে এবং সঙ্গে আরো একটি প্রযোজক আছে, কোথাও খারাপ লাগা টলি।
দেখো, আমি না খুব পজিটিভ একটা মানুষ, হয়নি বলে তার মানে এটা না হবে না। আমি খুশি, আমি তো ধন্যবাদ জানাবো রামকমলকে এবং রুক্মিণীকে আমাকে এই ছবিটার সঙ্গে অ্যাসোসিয়েট করার জন্য। এবং ইন্ডাস্ট্রি আমাকে অনেক কিছু দিয়েছে, আমার খাওয়া দাওয়া, জামা কাপড়, গাড়ি, আমার যশ, আমার সমস্ত কিছু। একটা সময় তো আসে যখন ইন্ডাস্ট্রি কিছু দেওয়া, এবং আমার কোথাও যেন মনে হয় কি ভদ্রমহিলা binodini ওনার অবদান থিয়েটার ওয়ার্ল্ডে, থিয়েটার ওয়ার্ল্ড তখন থিয়েটারই ছিল, সিনেমা ছিল না। তো আমি যদি বলি আমাদের এই সকল শিল্পী মানে সকল ক্যারিয়ার বা ওয়ার্ল্ডটার ওনার যে অবদান, আমরা তো মানে একটা ছবি বানিয়ে সেই অবদানটা ফেরাতে পারবো না। আমি শুধু এটুকু বলবো কি আসুন ছবিটা দেখুন, যদি ছবিটা সত্যি যদি একটা মিনিমাম ব্যবসাও করে তাহলে এরকম অনেক নারী কেন্দ্র বা নারী ইম্পর্টেন্ট ছবি মানে উমেন ওরিয়েন্টেড ফিল্মগুলো আরো বেশি দেখতে পাবে।
এই ছবির ক্ষেত্রেও কি সিঙ্গেল?
<laughs> সেইটা আমার মনে হয় rukmini ইচ্ছে বেশি করছে, rukmini প্রচুর খাটছে প্রমোশনের জন্য এবং সব ছবি নিজের একটা নিজস্ব ডিমান্ড থাকে কিভাবে প্রমোট হবে, যেহেতু প্রত্যেকটা ছবি গল্প আলাদা, তার প্রমোশন আলাদা হওয়া উচিত। বিনোদিনী যেটা দরকার ছিল আমার মনে হয় rukmini, রাম এবং আমার টিম চেষ্টা করেছে সেইভাবে প্রমোটটা করা উচিত। এমন এমন কিছু না করতে যাতে শেষমেশ ছবিটাকে ভালো করতে গিয়ে আমরা আসল মানুষটাকে বা বিনোদিনী যাকে নিয়ে ছবি তাকে অপমান যাতে না হয়ে যায়, ওনাকে অপমান না করি। তো সেইটুকু যতটুকু দরকার একটা ছবিকে ভালো বানানোর জন্য we are trying our level best.
মেয়েদেরকে নিয়ে প্ল্যানিং আছে তোমার মাথায়?
বাবু এইটা যদি চলে যায় definitely will have lots of.
5 বছরের লড়াই আজকে পাচ্ছে।
এগিয়ে যাচ্ছে।
অবশ্যই একটা খুব ইমোশনাল মোমেন্ট, কিন্তু আজকে আর কাঁদবো না। আমি সেটা কথা দিয়ে এসেছি আমার গোটা পরিবারকে, এবং এটাই বলবো যে এইটা জীবনে প্রচুর প্রিমিয়ার হবে, জীবনে প্রচুর স্ক্রিনিং হবে, জীবনে প্রচুর সিনেমা হয়তো রিলিজও হবে আমার এবং বাকি অভিনেতা অভিনেত্রীদেরও। কিন্তু আজকে এই মুহূর্তটা সত্যি ঐতিহাসিক, কারণ একজন অভিনেত্রীর নামে থিয়েটার, বিনোদিনী থিয়েটার, এবং সেখানে প্রথম প্রিমিয়ার হচ্ছে তারই নামে একটা বায়োপিক বিনোদিনী। আমার মনে হয় এটা ইতিহাসে সারা পৃথিবী জুড়ে হয়তো কোথাও হয়নি, যেটা আজকে বাংলার বুকে হচ্ছে। এবং আমি এটাই বলবো যে আজকে 22 তারিখ আমাদের প্রিমিয়ার হচ্ছে বিনোদিনীর, কালকে 23 তারিখ থেকে হলে হলে পৌঁছে যাচ্ছে বিনোদিনী। সো প্লিজ আপনারা সপরিবারে আসুন, দেখুন। এই যে যোগ্য সম্মানটা আমরা দেওয়ার চেষ্টা করেছি বিনোদিনীকে, তাকে তার যোগ্য মর্যাদাটা দিন এবং প্লিজ হাউসফুল করে তুলুন। Thank you.
Cinema চরিত্র আমাদের এটা খুব মানে মন মানে এতটাই ভালো লাগছে যে যেটা ছবির মধ্যে রামকমল চেয়েছিল সেটা হট করে সত্যি হয়ে গেছে। কাজে এই যে লড়াই বিনোদিনী, এই যে বঞ্চনা হয়েছে বিনোদিনীর সাথে, সেটা সত্যি হয়ে গেল। ইতিহাস বেছে এইখানে নয়, ওই পিলারটা ওইখানে ছিল, এটা আসলে স্টার থিয়েটার নয়, সেটা না, রূপক হিসেবেই ধরছি। আর বিয়ে থিয়েটার সেই সময় হয়নি, বিনোদিনীকে তখনই হয়েছিল, রামকমলের চিত্রনাট্য তাই বলছে। কাজে সেই বঞ্চনাটা লাঘব হয়ে গেল। ধন্যবাদ।
অন্যদিকে বিনোদিনী থিয়েটারে দাঁড়িয়ে বিনোদিনীর প্রিমিয়ার, যদি একটু লক্ষ্য করে দেখা যায় তোমার পিছনেই স্বয়ং বিনোদিনীর একটি ছবি, তো পাশে গিরিশ ঘোষ, একদমই তাই।
পাশে গিরিশ ঘোষ রয়েছে,
তো এটা <laughs>
কিন্তু আমার সাথে কোনো মিল নেই, কিন্তু আমরা সেভাবে চেষ্টাও করিনি, আমরা একেবারেই সেভাবে চেষ্টা করিনি, আমরা আমাদের মতো করে করবার চেষ্টা করি। কিন্তু এটা খুব ঐতিহাসিক মুহূর্ত, একদম পূর্ণ প্রেক্ষাগৃহ সবাই দর্শকরা দেখছেন এবং দর্শকরা একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হয়ে থাকছে যে বিনোদিনী থিয়েটারে একটা সিনেমা চলছে যার নাম বিনোদিনী। এই যে উদযাপন, মঞ্চে সুদীপ্তা করছে বিনোদিনী, সেটাও সুপারহিট একটা নাটক, এখানে সিনেমাতে হচ্ছে বিনোদিনী। 141 বছর পরেও একটা জীবন যদি সত্যি রঙিন হয় এবং বৈচিত্র্যপূর্ণ হয়, আজও হয়েছে, ভবিষ্যতেও বিনোদিনী নিয়ে কাজ।